আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার ব্লগ ভিডিওতে। আজকে আমি সবচেয়ে আলোচিত যে বিষয় শিবির, শিবিরকে নিয়ে আলোচনা করব। এই কারণে বর্তমানে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে কেন শিবিরের রাজনীতি এমন এবং কেন এই পরিবর্তন, বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এমন একটি বিশ্ববিদ্যালয় যেখানে কিনা বলা যায় যে একটা বিশাল বিজয়, যেটাকে অনেকে ভূমিধস বিজয় বলছে, এরকম একটি বিজয় পেল, সেটার বিষয়ে একটু আলোচনা করব। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন, দেখলে হয়তো অনেক বিষয় জানতে পারবেন। তো সেই পর্যন্ত অপেক্ষা করার জন্য আপনাদেরকে সবাইকে বলবো একটু ধৈর্য ধরবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না, আর যারা ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন আমরা পুরো বিষয়টা আলোচনা করি। দেখুন, শিবির এমন একটি প্রতিষ্ঠান যেটি কিনা বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থায় সবসময় সমালোচনায় আলোচনায় ছিল, এবং আমি বলি এই রাজনীতিকে ব্যবহার করে বাংলাদেশের অন্যান্য যে দুটি দল তারা কিন্তু রাজনীতি করেছে, এবং সেই রাজনীতিটা কি তাদেরকে পক্ষে বিপক্ষে যে অবস্থায় থাকুক, যেমন যদি আওয়ামী লীগ যদি বিপক্ষে চলে যায় সেক্ষেত্রে মানে যদি বিরোধী দল আমি যেটাকে বলছি তারা তাদেরকে ব্যবহার করেছে, বিএনপি বিরোধী দলে গেলে তাদেরকে ব্যবহার করেছে, এবং সরকারি দলও রেখে ব্যবহার করেছিল, কিন্তু প্রয়োজনে আবার তাদের সাথে একটি দূরত্ব তৈরি করেছে। এটার মূল উদ্দেশ্য যে এটাকে আমি আলুর সাথে সম্বন্ধ করি, কারণ আলু এমন একটি সবজি বা ফসল বলতে পারি আমি, যেটা কিনা আমাদের রান্নায় যে কোনো জিনিসের সাথে আমরা ব্যবহার করে থাকি। তো সেজন্যই বলতে পারি যে শিবির তথা বা জামাত ইসলামী এরা আসলেই রাজনীতি এমন একটি আলুর মতোই কাজ করে। এখন আমি আসলে একটি বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আমার ব্যক্তিগত জীবনের সাথে একটি বিষয়। আমি যখন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ছিলাম তখন আমি দেখতে পেয়েছি তাদের রাজনীতির ধরন প্যাটার্ন কেমন ছিল। আমি যদিও কোনো রাজনীতির সাথে জড়িত ছিলাম না তখন, হয়তোবা অনেকভাবে আমার কাছে এই প্রস্তাব এসেছিল যে আমি রাজনীতি করব কিনা, কিন্তু কখনো আমাকে প্রেশারাইজ করা হয়নি। কিন্তু আমি আসলে রাজনীতি শব্দের সাথে আমার একটা কেমন জানি অ্যালার্জি ছিল সবসময়, কারণ রাজনীতি আমি করব বা করার ইচ্ছা আমার কখনো পোষণ হয়নি। তো আমি ঘটনাটা বলছি এই কারণে, একটা বিষয় বোঝানোর জন্য। আমি তখন একদিন রাতে এশার নামাজের সময় আমি নামাজ পড়তে যাব, সেখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে এবং আমাদের এলাকায় পানি উঠে। তো সে জায়গায় আমি ওরকম একটা পরিস্থিতিতেও কিন্তু নামাজ পড়তে গিয়েছি। এবং এই জিনিসটা যখন আমার বাবা দেখেছিল তখন তিনি আমার আম্মাকে বলল যে ছেলে নিঃসন্দেহে শিবির করে। তো আমি যখন নামাজ পড়ে আসলাম তখন আমার আম্মা আমাকে যখন কথাটা বললো, আমি একটু মানে অবাক হয়ে গেলাম, কেন আমাকে এমন কথা বললো। তো আসলে সেদিন আমি কিন্তু মর্মার্থটা বুঝিনি বা আসলে উদ্দেশ্য কি ছিল। আমার বাবাও কিন্তু রাজনীতি করে না বা কখনো করেনি। তো উনি একদম সাধারণের মতোই একটা সাধারণ ফ্যামিলি আমাদের বাংলাদেশের। এখন থেকে আমি যদি বলি এই ঘটনাটা প্রায় বলা যায় যে 16-17 বছর আগের ঘটনা আমি বলছি আপনাদেরকে। তো মানে বাংলাদেশের রাজনীতিটা এমন ছিল, এমনই ছিল বাংলাদেশের রাজনীতি যে আপনি যদি রাজনীতি কিভাবে মূল্যায়ন করবেন, ধর্ম দিয়ে মূল্যায়ন করবেন নাকি অধর্ম দিয়ে মূল্যায়ন করবেন, বাম দিয়ে করবেন না ডান দিয়ে করবেন, এটা কিন্তু একটা সামাজিক ইম্প্যাক্ট কিন্তু ছিল। তো বাংলাদেশে তখন রাজনীতি বলতে আওয়ামী লীগ এবং বিএনপি ছাড়া আর অন্য কোনো রাজনীতির বিষয় ছিল না, এবং জামাত বা শিবিরের রাজনীতিটাকে বলা হতো ব্রেন ওয়াশের রাজনীতি। আর তখন কিন্তু এই যে ধর্মভিত্তিক রাজনীতির বিষয়ে একটা সন্দেহ চোখে কিন্তু সবাই দেখতো, আমাদের সামাজিক অবস্থা কিন্তু তাই ছিল। এখন আমি কথাটা বলার উদ্দেশ্য হলো যে, এবং একদম খুব রিসেন্ট টাইমে আমি যদি বলি ঠিক 4-5 বছর আগের ঘটনা, আমার বাবাও কিন্তু এখন ওইরকম পরিস্থিতি যে নামাজ পড়তে যাচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, আমি বারণ করছি এত বৃষ্টি হচ্ছে যেও না, কিন্তু বলছে না উনি নামাজ পড়তে যাবে। তো এমন একটি পরিস্থিতিতে আমি যেটা উপলব্ধি করছি যে বাংলাদেশের সমাজ ব্যবস্থায় সামাজিক অবস্থা অনেক কিছু চেঞ্জ এসছে। এই যে শিবিরের কথা বলতে গিয়ে এতগুলো কথা বলার উদ্দেশ্যটা কি, শিবির কি ধরনের রাজনীতি করে এবং আমার আপনার মাথায় তারা কিভাবে ঢুকেছে সেটা বোঝানোর জন্যই কিন্তু আমি বোঝানোর এতগুলো কথা বললাম। দেখেন, শিবির কল্যাণমুখী রাজনীতি করে এবং এটা তাদের রাজনৈতিক স্ট্র্যাটেজি বলা যায়, কারণ তারা কিন্তু সহজভাবে রাজনীতি করতে পারে না এই বাংলাদেশে। তারা বহিরাগত যে চাপ আছে, আমি যদি একদম সরাসরি বলি ভারতের কিছু চাপ রয়েছে, সেই চাপটা তারা নেয় এবং বাংলাদেশের 54 বছরে আওয়ামী লীগ এবং ভারতের থেকে বেশ কিছু narrative, not only Awami League, বাংলাদেশের একটা বিশাল অংশকে একটা ন্যারেটিভ সেট আপ করে দেওয়া হয়েছে যে ধর্মভিত্তিক রাজনীতির বিষয়গুলো বাংলাদেশে ডেফিনেটলি নেগেটিভ আকারে ধারণ করা হয় এবং এটাই কিন্তু বাংলাদেশের সত্যিকার বাস্তবতা হিসাবে কাজ করে। এবং এটাই কিন্তু 54 বছর বলা যায় যে প্রতিনিয়ত বাংলাদেশের রাজনীতিতে কাজ করেছে। তাহলে এখন আমাকে বিষয়টা আপনারা বলেন যে শিবির এখন কেন কল্যাণমুখী রাজনীতি করছে, নাকি আগে রাজনীতি কল্যাণমুখী করতো আমরা বুঝতাম না বা আমাদেরকে বুঝতে দেওয়া হয়নি? বিষয়টা হচ্ছে যে শিবির আগে থেকেই এমন রাজনীতি করে, কিন্তু বিষয়টা হচ্ছে যে শিবিরকে কিছু ট্যাগিং করা বা আমাদের যে ট্যাগিং শব্দগুলো ব্যবহার করা হয় যে স্বাধীনতার বিপক্ষের দল, তারপর হচ্ছে যে ব্রেন ওয়াশ, রক কাটা, এই ধরনের বেশ কিছু কথাবার্তার মাধ্যমে শিবিরকে ট্যাগিং করা হয়েছে। এবং এই জায়গায় শিবিরের যেটা আমি একদম কিছু কিছু বিষয় যেটা দেখেছি, শিবিরের অনেক নেতাকর্মীর সাথে যখন আমি কথাবার্তা বলার মাধ্যমে তাদের কিছু বিষয় আমি উপলব্ধি করেছি এবং সেগুলো কিন্তু একদম পয়েন্ট টু পয়েন্ট তাদের সাথে কথার সাথে মিলে যাচ্ছে। তাদের একটা কথা ছিল, আমাদের সম্পর্কে যতই প্রপাগান্ডা হোক, যে সোশ্যাল প্রপাগান্ডা বা রাজনৈতিক যে প্রপাগান্ডা হোক না কেন, আমাদের একটাই মেসেজ আমাদের প্রত্যেকটা দল মেম্বার থেকে দেওয়া আছে, সেটা হচ্ছে যে তোমরা তোমাদের জায়গায় কাজ করে যাও, তোমরা নিজেদেরকে এমন ভাবে তৈরি করো যে আগামী 15-20 বছর পরে সমাজ এবং জাতি তোমাদের জন্য কথা বলবে, সমাজ এবং জাতি তোমাদেরকে মেনে নিবে, বাধ্য হবে, কারণ তোমরা এমন কোয়ালিটি তৈরি করো। এখন আমি যদি আপনাদের উদাহরণস্বরূপ সে কথাটা বলি যে কি তারা কাজটা করেছে, দেখেন আইন অঙ্গন বলা যায় জামাতের একটা বিশাল অংশ তারা দখল করে নিয়েছে। কিভাবে দখল করে নিয়েছে? কোনো অনৈতিকভাবে না, তারা ভালো কাজের মাধ্যমে দখল করেছে, নিজেদেরকে ওই জায়গায় তৈরি করেছে, ওই অবস্থায় তৈরি করেছে এবং একটা বিশাল অংশ সুপ্রিম কোর্টের বলেন, বিভিন্ন কোর্টে বলেন, তারা কাজ করছে। এবার আসেন ব্যবসার কথা বলেন, সেখানেও কিন্তু তারা বিশাল অংশে একটা বিশাল জায়গা তারা কাজ করছে। আসেন এবার সরকারি চাকরিতে, সচিবালয়ে যান, দেখবেন অনেক একটা ভালো একটা অংশ তারা কিন্তু এই জামাতের লোক রয়েছে। জামাতের লোক বলতে তারা জামাতের আদর্শে বিশ্বাস করে এবং তারা নিজেদেরকে এমন জায়গায় কাজ শুরু করেছে যাতে করে সমাজ বাধ্য হয় তাদেরকে ওই জায়গায় গ্রহণ করার জন্য, এবং সেটা কিন্তু তাদের একটা স্ট্র্যাটেজি ছিল। এখন বিষয়টা হচ্ছে তারা কি একটা খারাপ স্ট্র্যাটেজি নিয়েছে? না, আমি বলবো অবশ্যই না, কারণ তাদেরকে ন্যারেটিভটা তৈরি করে দিয়েছে। ওদের একটাই কথা ছিল, আমাকে যে যেই বলুক তাদের কোনো উত্তর থাকবে না, এবং তাই ছিল। তারা কিন্তু, আমি আজকে 15-20 বছর ধরে তাদের যে রাজনীতি দেখছি, তারা কিন্তু কখনো কোনো বিরোধীদেরকে কখনো ট্যাগিং করে নাই, বিরোধীদের সাথে বিরোধিতা করে নাই, তারা শুধুমাত্র তাদের কাজ করে গেছে। এবং এটার ফলশ্রুতি কিন্তু এখন বর্তমান যে জেনারেশন আছে তারা কিন্তু বুঝতেছে। আগের জেনারেশনকে কিভাবে বোঝানো হয়েছে তারা বুঝেছে, সবকিছু করেছে, কিন্তু বর্তমান জেনারেশন কিন্তু অনেক স্মার্ট। জেনজি বা সামনে যারা আলফা আসছে তারা অনেক স্মার্ট। তো তারা কিন্তু আপনার আর আমার সেই পুরাতন বস্তা পচা বা রাজনীতিক কথাবার্তায় কিন্তু থাকবে না। আমরা যারা আছি, আমরা একটা সময় আমাদেরকে বায়াস করা গেছে, বাট এখনের জেনারেশনকে বায়াস করা যাবে না। তারা ইতিহাস দেখেনি, ইতিহাসের চর্চা করছে, বাট ইতিহাস এবং বর্তমান যেভাবে ওদেরকে বোঝানো হয়েছে, বাট বর্তমানে দেখছে আওয়ামী লীগ বিএনপিকে একটা চৌরি, বাটপাড়ি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ তাদের কর্মকাণ্ডের মধ্যে তাদের অ্যাক্টিভিটি গুলো তারা দেখছে। তো স্বাভাবিকভাবে শিবিরের মধ্যে, জামাতের মধ্যে এমন কোনো অ্যাক্টিভিটি তারা দেখছে না। তাহলে যে ট্যাগিং গুলোর সাথে বাস্তবতা এবং তারা মিলিয়ে দেখছে আসলে এটার মধ্যে অনেক ভিন্নতা আছে, এখানে প্রপাগান্ডা আছে।
তো তারা করছে কি, সে স্ট্র্যাটেজি নিয়েছে যে আমরা কোনো উত্তর দেব না, আমরা আমাদের কাজ করব। কি কাজ করব? আমরা সোশ্যাল কাজ করব, আমরা মেধাবীদেরকে নিয়ে কাজ করব। ওদের মেইন যে ফ্যাক্টটা হচ্ছে যে রাজনীতিকে মেধাভিত্তিক রাজনীতি করবে, মেধাবীদের জন্য রাজনীতি করবে। শিবিরের প্রত্যেকটা ছেলে মেয়েকে দেখেন, প্রত্যেকটা ছেলে মেয়ে কিন্তু মেধাবী এবং মেধার পরিচয় তারা দিচ্ছে প্রত্যেকটা জায়গায়, ব্যবসায় বলেন, চাকরিতে বলেন, প্রশাসনে বলেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু তাদের এই মেধার পরিচয় তারা দিচ্ছে। বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু তাদের মেধার পরিচয় দিচ্ছে। তারা যে প্রোগ্রামগুলো করেছে গত এক বছরে, ছাত্রছাত্রীদের মন জয় করে ফেলেছে, সাধারণ জেনজিদের মন জয় করে ফেলেছে। তাহলে আমার একদম পরিষ্কার একটা কথা, সেটা হচ্ছে যে তাদের এটা টোটালি রাজনীতিক একটি কৌশল, রাজনীতিক কৌশল তারা এমনভাবে অ্যাপ্লাই করেছে যে, কারণ রাজনীতির মেইন বিষয়টা জনগণের কাছে যাওয়া, জনগণের পালস বোঝা, জনগণ কি বলতে যাচ্ছে, কি বুঝতে যাচ্ছে, জনগণ কোনটা চাচ্ছে। জনগণ এখন সেই পুরোনো কথা শুনতে চাচ্ছে না। জনগণের কথা হচ্ছে আমাদেরকে তোমরা ভালো নতুন কিছু দেখাও, ভ্যালু অ্যাড করো, আমার সাথে প্রোডাক্টিভ ওয়েতে কথা বলবা, আমার সাথে ভ্যালু অ্যাড করে কথা বলবা, আমার সাথে যেটা তুমি প্রমিস করবা সেটা ডেফিনেটলি সেই প্রমিসের ভ্যালু অ্যাড করতে হবে। এই বিষয়টা যখন আমাদের এই জেনজি বুঝে, তাহলে তাদের কাছে সে অনুযায়ী রাজনীতি করতে হবে। এবং sibir বা জামাত সেই রাজনীতি করছে, সেটাকে ওয়েলফেয়ার বা জনকল্যাণমূলক একটি রাজনীতি, এবং সেই রাজনীতিটা করে কিন্তু তাদের মন জয় করছে। এবং এটাই হচ্ছে শিবিরের স্ট্র্যাটেজি। অন্য ব্রেন ওয়াশ, ট্যাগিং এই শব্দগুলো দিয়ে এখন আর রাজনীতি চলবে না, বা রাজাকারের যে রাজনীতি সেগুলো আর চলবে না। এখন সিম্পলি তুমি রাজনীতি করো, জনগণের কাছে যেতে হবে এবং জনগণকে ফুল মেসেজটা দিতে হবে, what you want to do, কি করবে তুমি আমার জন্য অ্যাকচুয়ালি, এবং সেটাই তাদের সামনে উপস্থাপন করছে। তাদের ক্রিয়েটিভিটি, তাদের থিঙ্ক ট্যাঙ্ক খুবই স্ট্রং এবং সেগুলোকে তারা ইমপ্লিমেন্ট করছে। এবং সেটা কিন্তু গত 4-5 বছরে করেনি, এটা আজ থেকে 20-30 বছরের একটা বিশাল পরিকল্পনা যে তারা নিজেদেরকে সমাজের এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখানে কিনা তারা নিজেদেরকে উপস্থাপন করতে পারবে এবং সমাজে একটা কম্পালসারি ফ্যাক্ট হিসেবে কাজ করবে। তো আমি এটাই বুঝেছি যে sibir এভাবেই কাজ করবে। প্রত্যেকটা জায়গায়, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা প্রতিষ্ঠানে মানুষের হয়ে কাজ করা, মানুষকে সহযোগী হয়ে কাজ করার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের একদম একটা স্টুডেন্টকে শুরু করে একদম উচ্চ পর্যায়ের প্রত্যেকটা মানুষ এবং নিচু পর্যায়ের প্রত্যেকটা মানুষের সাথে তারা নিয়ে রাজনীতি করছে। এবং এটাই হচ্ছে রাজনীতি। আমি মনে করি রাজনীতি এটাই হওয়া উচিত। বাকি যে দলগুলো রয়েছে তারাও এই ধরনের রাজনীতির মাধ্যমে বাংলাদেশের গুণগত রাজনীতি পরিবর্তন করতে পারে, এটা আমি আশা করি। আজকে এতটুকুই। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আমি আবার আলোচনায় আসবো। তবে বলে রাখি, আমি নিশ্চিতভাবে বলি যে আমি কোনো রাজনীতির সাথে জড়িত নয়। তবে যেটা ভালো, ভালোকে ভালো বলতে হবে, খারাপকে খারাপ বলতে হবে। That means অবশ্যই কালোকে কালো, সাদাকে সাদা বলার মতো শক্তি সবারই থাকতে হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।